আসসালামু আলাইকুম দর্শক, SAFA Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। শাপলা প্রতীক নিয়ে নতুন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। অন্যদিকে বিএনপি নাকি জামায়াত, কোন দিকে যাবে এনসিপি? সর্বশেষ হাসিনা সহ পলাতক আসামিদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। এবার বিস্তারিত। শাপলা প্রতীক নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। আইনবিধি পর্যালোচনা করে শিগগির জাতীয় নাগরিক পার্টির পছন্দের প্রতীকের বিষয়টি নিষ্পত্তি করবে তারা। শাপলা প্রতীকের বিকল্প বেছে নিতে রোববার পর্যন্ত এনসিপিকে সময় বেঁধে দিয়েছিল নির্বাচন কমিশন। শেষ দিন দলটির একটি প্রতিনিধি দল আবারও শাপলা চেয়ে ইসিতে আবেদন জানিয়েছে। এই আবেদনের প্রেক্ষিতে এনসিপির পছন্দের প্রতীক শাপলা নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন কমিশন এসব তথ্য জানিয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ বলেন, আমরা এনসিপিকে 50টি প্রতীক থেকে বাছাই করে জানাতে বলেছিলাম। 19 অক্টোবর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। শেষ দিন দলটির একটি প্রতিনিধি দল এসে ফের শাপলা চেয়ে আবেদন জানিয়েছে। তিনি বলেন, দলটির পূর্ণ আবেদনের প্রেক্ষিতে বিষয়টি আবার কমিশনের কাছে তোলা হবে। কমিশন সিদ্ধান্ত দেবে কোন প্রতীক দেওয়া হবে তাদের। রোববার সকালে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির প্রতিনিধি দল কমিশনে এসে এনসিপি নেতারা বলেন, কোনো ধরনের চাপিয়ে দেওয়া প্রতীক তারা নেবে না। শাপলা প্রতীকের বিষয়ে অনড় অবস্থানের কথা তুলে ধরে ইসির চিঠির জবাব দিয়েছে দলটি। চলে যাচ্ছি পরের সংবাদে। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও এরই মধ্যে জোট কেন্দ্রিক ভোট নিয়ে নানা আলোচনা চলছে দেশের রাজনীতিতে। বিশেষ করে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সঙ্গে বিএনপি অথবা জামায়াতের নির্বাচনী জোট বা কোনো আসন সমঝোতা হয় কিনা এ নিয়ে আগ্রহ রয়েছে রাজনৈতিক পরিমণ্ডলে। এ নিয়ে দল দুটির সঙ্গে এনসিপির অনানুষ্ঠানিক আলোচনাও চলছে বলে জানা গেছে। শেষ পর্যন্ত বিএনপি নাকি জামায়াত, কোন দলের সঙ্গে যাবে এনসিপি, সেই আলোচনাও চলছে দলের মধ্যে। এনসিপির শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপি ও জামায়াত দুইটি জোটের সঙ্গে নির্বাচনী জোট ও সমঝোতায় যাওয়ার ক্ষেত্রে লাভ ক্ষতির হিসাব কষছে দলটি। দলের মধ্যে একটি পক্ষের মত হচ্ছে জামায়াতের সঙ্গে সরাসরি জোট না করে নির্বাচনী সমঝোতায় যাওয়া। অপর আরেকটি পক্ষের আগ্রহ রয়েছে বিএনপির সঙ্গে একই কায়দায় নির্বাচনী আসন ভাগাভাগি বা জোটে যাওয়ার। এ নিয়ে দুইটি দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনাও চলছে বলে জানা গেছে। তবে দলটির কোনো কোনো নেতার মত হচ্ছে বিএনপি বা জামায়াত কোনো জোটে না গিয়ে একক কিংবা এনসিপির নেতৃত্বে আলাদা জোট করে আগামী নির্বাচনে অংশ নেওয়া। এনসিপির একটি সূত্র বলছে, যদি শেষ পর্যন্ত পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের উচ্চ গঠনের ব্যাপারে ঐকমত্য তৈরি হয়, তাহলে কোনো জোট ছাড়াই এককভাবে নির্বাচনে অংশ নিতে পারে এনসিপি।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বিবিসি বাংলাকে বলেছেন, আমরা কারো সঙ্গে জোটে যাচ্ছি নাকি বা এককভাবে নির্বাচন করব সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয়নি। আমরা পরিস্থিতি বিবেচনা করছি। এনসিপি গঠনের পর থেকেই এনসিপির সঙ্গে জামায়াতের ইসলামীর এক ধরনের সখ্যতা দেখা গিয়েছিল। এর বিপরীতে বিএনপির সঙ্গে এক ধরনের বৈরী সম্পর্কও দেখা গেছে। কিন্তু সম্প্রতি জুলাই সনদ স্বাক্ষর ঘিরে জামায়াতের সঙ্গে এক ধরনের টানাপোড়েনও তৈরি হয়েছে এনসিপির, যা স্পষ্ট হয়ে গত রোববার এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের মাধ্যমে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দল হিসেবে এনসিপি যদি তাদের জনপ্রিয়তা যাচাই করতে চায় তাহলে দলটির উচিত এককভাবে নির্বাচনে অংশ নেওয়া। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, এখন এনসিপি যদি রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে চায় তাদের কৌশল হওয়া উচিত এককভাবে নির্বাচন করা। তবে চাইলে তারা দু এক জায়গায় আসন সমঝোতা করতে পারে। বিএনপির সঙ্গে জোটে যাবে এনসিপি। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ কিংবা রাজনৈতিক নানা ইস্যুতে গত কয়েক মাস ধরে বিএনপির সঙ্গে এনসিপির এক ধরনের টানাপোড়েন দেখা গেছে রাজনীতির মাঠে। এ নিয়ে প্রকাশ্যে সভা সমাবেশে এনসিপি নেতাদেরও অনেককে বিএনপির সমালোচনাও করতে দেখা গেছে। অন্যদিকে বিএনপির নেতাদেরও অনেককে এনসিপির সমালোচনা করতে দেখা গেছে নানা ইস্যুতে। বিশেষ করে সংস্কার ইস্যুতে বিএনপি ও এনসিপির মতপার্থক্য দল দুটির মধ্যে সম্পর্কের টানাপোড়েন আরও বাড়তে থাকে। বিএনপি নেতাদের অনেককে অন্তর্বর্তী সরকারে থাকা ছাত্র উপদেষ্টাদের নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে বিভিন্ন সময়। আবার দেশের কোথাও কোথাও এনসিপির রাজনৈতিক কর্মসূচিতে হামলা কিংবা বাধা দেওয়ার অভিযোগও উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। সর্বশেষ সংস্কারের বেশ কিছু ইস্যুতে বেশ মত পার্থক্য দেখা গেছে বিএনপি ও এনসিপির মধ্যে। একদিকে এই দুটি দলের মধ্যে যখন সম্পর্কের টানাপোড়েন চলছে, তখন পর্দার আড়ালে বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা কিংবা জোট গঠনের আলোচনার কথাও বলছে দলটির নেতাদের কেউ কেউ। তবে এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির সঙ্গে জোট গঠনের বিষয়ে এনসিপির মধ্যে দুই ধরনের অবস্থান আছে নেতাদের মধ্যে। দলের যে পক্ষটি বিএনপির সঙ্গে জোট গঠনের পক্ষে, তাদের মত হচ্ছে নির্বাচনে যদি বেশি সংখ্যক আসন ছাড় দেওয়া হয় তাহলে বিএনপির জোটে যেতে আগ্রহী তারা। সেক্ষেত্রে এনসিপির প্রত্যাশা অন্তত 30 থেকে 40টি আসনে বিএনপি ছাড় দেয়, তাহলে তারা বিএনপি জোটে কিংবা বিএনপির সঙ্গে আসন সমঝোতায় যেতে রাজি। আর অন্য পক্ষটির বক্তব্য হচ্ছে, নির্বাচনে বিএনপি আসন ছাড় দিলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করে কোনো কোনো আসনে বিএনপি নেতাদের কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করতে পারে, যেটি এনসিপির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে বলেন, আপাতত বিএনপির সঙ্গে জোট বা আসন সমঝোতা কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। তবে শেষ পর্যন্ত এনসিপির সঙ্গে জোট বা সমঝোতার সুযোগ আছে, সেটি বলছেন বিএনপির নেতাদের কেউ কেউ। এ নিয়ে আনুষ্ঠানিকভাবে দুই দলের নেতাদের মধ্যে যোগাযোগও হচ্ছে বলে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বিবিসি বাংলাকে বলেছেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। নির্বাচনের আগে মাঠের পরিস্থিতি দেখেই তখন সিদ্ধান্ত নেওয়া হবে। জামাত নিয়ে যে আলোচনা, সেপ্টেম্বরের মাঝামাঝিতে জামাত সহ ছয়টি দল পাঁচটি অভিন্ন দাবিতে আন্দোলনে নামে, তখন সেই আন্দোলনে এনসিপিরও থাকার কথা ছিল। তবে দাবি নিয়ে মতবিরোধ তৈরির পর বিএনপি ও জামায়াতের মধ্যে পার্থক্য তৈরি হয়। এই ধারাবাহিকতায় গত 17 অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামায়াতের যোগ দেওয়া কিংবা বাস্তবায়ন কোন প্রক্রিয়া হবে তা নিয়ে জামায়াত ও এনসিপির টানাপোড়েনও তৈরি হয়। সর্বশেষ পিআর বা আনুপাতিক নির্বাচনের দাবিতে জামায়াতে ইসলামীর আন্দোলনকে সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার পাল্টা জবাবও দিতে দেখা যায় জামায়াত নেতাদের। এমন পরিস্থিতির মধ্যে জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতা কিংবা জোট গঠনের সম্ভাবনা কতটুকু তা নিয়েও আলোচনা চলছে। এনসিপির একটি পক্ষের অবস্থান, নির্বাচনের মাঠে জামায়াতের সঙ্গে জোট বা আসন সমঝোতা হলে সেক্ষেত্রে বেশি আসন ছাড় দিতে পারে জামায়াত। অন্যদিকে জামায়াতের ক্ষেত্রে বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী ভোটে অংশ নেবে না বলেও মনে করে একটি পক্ষ। যে কারণে দলটির কোনো কোনো নেতা বিএনপির চাইতে জামায়াতের সঙ্গে জোট গঠনের বিষয়ে আগ্রহী। আর অন্য পক্ষটির মতামত হচ্ছে, শেষ পর্যন্ত যদি জামায়াতের সঙ্গে সমঝোতা বা জোট করে নির্বাচন অংশ নেয় এনসিপি, তাহলে বিরোধী দলে অবস্থান হতে পারে দলটির। অন্যদিকে জামায়াতের রাজনীতির ট্যাগও দলটিকে পিছিয়ে দিতে পারে। চলে যাচ্ছি পরের সংবাদে। পৃথক মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজিরের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আওয়ামী লীগ শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম, খুন ও জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় এই নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন।